আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড। এই যে আড়াই কাঠার মধ্যে সাড়ে ছয়তলা কমপ্লিট একটা বাড়ি, গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ আড়াই কাঠা, সাড়ে ছয়তলা কমপ্লিট, এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। মালিক মূল্য চার কোটি ষাট লক্ষ। এই যে এন্দা তিন রাস্তার মোড়, এই যে এই বাড়িটা, এই যে এই বাড়িটা গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ আড়াই কাঠা, এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া পাইতেছে। মালিক মূল্য চার কোটি ষাট লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।